এই রাস্তাটা বন্ধ করছো কেন? এ মুরব্বী, এটা এটা আপাতত ছেড়ে দাও, একটা লোকের লেগে তুমি একশো লোক ভাব দেন কেন? আপনি একটা ড্রাইভার বুঝে শুনে গাড়ি চালাবেন না? খালি জ্যাম জ্যাম জ্যাম, নরসিংদী শহরটা জ্যামে ভরপুর। ওই মামা চাপায় ওরা, এটা কোনো কথা? এই অটোগুলি জ্যাম লাগায় রাখছে সামনে। চালাও সাহেব, একটা চালাও। মামা একটু পিছিয়ে দশে সামনে গেছে, আমরা ছড়াই দিই তোমার। দেখা দিও, দেখা দিও, দেখা দিও, বাস বাস বাস। এ আপনি বাড়ান না নিতেন। মামা একটু গেলাম। এই ভাই একটু একটু, এ ভাই একটু সামনে, একটু সামনে দাও। মুখটা ক্লিয়ার করো, মুখটা ক্লিয়ার করো, দাও। বাইরে বাইরে বাইরে, আবার এই জায়গায় রাখছো, সব সময় তো রাখতে হয় না বোকা। এ বড় ভাই, বড় ভাই আপাতত জায়গাটা ছেড়ে দেন, আপাতত জায়গাটা ছেড়ে দেন, ছাড়েন, ক্লিয়ার করেন, বাইরন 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 না কে? হ্যাঁ বাইরো ভাইজান, আপাতত ছেড়ে দেন, সামনে গিয়ে। তোমার বুঝে কইলাম ভাই, আপাতত ছেড়ে দাও, একটা লোকের লেগে তুমি একশো লোকের কষ্ট। যাও গা ভাই, যাও গা, যাও গা, যাও যাও। বড় ভাই আপাতত ছেড়ে দেন, তো বসে রয়েছে না। আচ্ছা আপাতত ছেড়ে দেন, আপাতত ছেড়ে দেন, যান বাইরন বাইরন, রুটটা খালি করেন, রুটটা। এই তোমারও যাই, এ ভাই একটু চাপা এলাম নাহলে বাইরন, ধাপ করে দাঁড়ায় যান, এটা কোনো কথা? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, বাইরো। এ মুরব্বী কারো দাঁড়াইতে কইছি না তোমারে, দাঁড়াইতে কইছি না, দাঁড়াইতে কইছি না, সবাই যাইতেছে, দাঁড়াও ভাই একটু দাঁড় করাইলাম আমরা, বুঝলেন না আমি, এটা কিছু হইলো? ভাবদেন কেন? আপনি একটা ড্রাইভার বুঝে শুনে গাড়ি চালাবেন না? ভাববেন আপনি কি করতেছেন? কই যাইবেন, কই যাইবেন? এদিক যাইবেন? যান বাইরন। ওই সাইডে সিরিয়াল শাড়ি ভাড়া পর্যন্ত গেছে, যান যান যান।
দেখি দেখি দেখি। এ ভাই, রাস্তাটা যে ছোট করে দিলেন, এরপর তো গাড়ি চাপে আইতেছে, জায়গাটা যাইতে পারে না। একটা আপনি বৈশা রইছেন হয়তো, কেন রাস্তাটা ছোট করেন আপনারা কেন? যান ভাই যান, সাবধানে সাবধানে। হ্যাঁ যান বাবা যান। এই এই যে কতটুকু রাস্তা ছেড়ে, কতটুকু রাস্তা, এই রাস্তাটা বন্ধ করছো কেন? যাও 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 যাও। এ মুরব্বী, এটা এটা রাখার জায়গা আছে, তোমার পিছনে গ্যাঞ্জাম লাগে, আপনি কইতে পারবেন পিছনে কি একটা চাপারেন, কত জায়গা আপনার পাশে, যান। এই যে আইসা ধাপ করে জায়গা দাঁড়ায় গেছে। নিজের বুঝটা যে বুঝলা ভাইয়া, তুমি তো একটা চাপায় রাখতে পারতা না। ভুল বলছি কথাটা? আমি ভুল বলছি? যাও যাও যাও, তোমার একজন অসুবিধা একশো লোকের কষ্ট হইতেছে। আপনিও সামনে যান, সামনে যা টাকাটা দেন। এই যে কতটুকু রাস্তা জায়গা খালি আছে। মুরব্বী, আপনার বাসে কিন্তু অনেক একটা ডিস্ট্রিক্ট ট্রাক ঢুকবো না বাবা, আপনার বাস দিয়ে একটা ডিস্ট্রিক্ট ট্রাক ঢুকবো না, তো গাড়িটা ওই জায়গায় রাখতে পারতেন না কেন? এই জায়গায় রাখলেন, অভ্যাস হয়ে গেছে। বাইরন বাইরন বাইরন, জলদি যান জলদি যান। এই যান না কেন? এই জায়গায় কি? এটা আপনার রাখার জায়গা? এটা রাখার জায়গা? বিবেক, এটা কই রাখছো? এটা কই রাখছো? এটা তুমি নামো আমার সাথে, এদিকে আসো। না শুনে যাও, দেখাই তোমারে, দেখাই তোমার জিনিস, রংটা ধরাই দেই। চাপাও চাপাও চাপাও। তোমার আশিনগর এই জায়গায় দাঁড়িয়ে লইতে পারতাম না, ডিস্ট্রিক্ট ট্রাক ঢুকবো এই জায়গা দিয়া, তোমার বুঝে কাটে। সামনে যাও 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 না কেন? ঢুকান, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, বাইরেন বাইরে বাইরে। এ ভিতরে ভিতরে ঢুকান, নাহলে বাইরেও। তুমি রাস্তা আটকাইছো কেন? রাস্তা আটকাইছো কেন? বাইরেও। ভাইয়া এদিক দিয়ে আরেকটা গাড়ি যাইবো কিন্তু মিশুক। হ্যাঁ, তাহলে আপনি কিন্তু আপনি চাইলে একটু চাপায় রাখতে পারেন, ঠিক আছে না ভাই? একটু চাপ দেন, তাহলে পিছনে গাড়ি আটকায় না, চাপ দেন। আপনারা যে এত সুন্দর করে বুঝাইলাম আমি, আর নিচে নাম একটা জিনিস দেখাই আপনার, কিছু না আমার লগে কথা কইবেন একটা মিনিট দেখাই আপনারে। এদিকে আইন, এদিকে আইন। এই যে দেন আপনার গাড়িটা এই জায়গায় আইতো না, তা আপনি যে জায়গায় রাখছেন পিছনে আরেকটা গাড়ি রাখতেছে না, আপনি ঠিক হলে কিন্তু আরেকটা লোক আর এই জায়গায় দাঁড়াইবো না। ভুল করছি কথাটা? অনেক রুগী আয় কিন্তু অসুস্থ, একটু পরে আপনারও বাড়ি ঘরের লোক আইতে পারে। কেন এই টাইমগুলি করেন নাই? উঠেন ভাই, এটা কই রাখছেন? এদিক দিয়ে কি? এ মুরব্বী, এটা চাপা এত রাখতে পারতেন, রাস্তাটা শুরু করলেন কেন? না সাইডে না বললে আর সহজ হয় না। এটা কই রাখলেন ভাই গাড়িটা?
ভাই এটা কই রাখলা গাড়িটা? তুমি বিবেক করে রাখো, এটা কই রাখছো গাড়িটা? কই রাখছো এটা গাড়িটা? তুমি তুমি লোক নিলে যে ভিতরে ঢুকো, এমনি দাঁড়া দাঁড়া লোক লও। ভাই একটু আসো আমার লগে, তুমি শুনে যাও, শুনে শুনে যাও, শুনে যাও না, এদিকে এদিকে এদিকে, তুমি আও, তুমি আও, তুমি নাই মায়ো, গাড়ি থাক, তুমি নাই মায়ো, তুমি নাই মায়ো, এদিকে তাকাও। এই যে আছে রাস্তাটা এই পর্যন্ত সরকার করে দিছে না, তুমি বিটে থাকতে পারতা না, তোমার কারণে পুরোটা জ্যাম হয়েছে কিনা দাও।
আমার লাগে না,
তোমার তোমার কারণে হয় নাই জ্যামটা, তোমার বিবেক বোধ নাই।
সামনে খারাপ আমি তো
তুমি রাখার পরে কিন্তু পিছনে একটা গাড়ি রাখছে, ওই জায়গাটা উকি মারতেছে, যাইতে পারতেছে না।
আমার লাগে যদি
তোমার কি এই জায়গায় রাখার দরকার আছে গাড়িটা?
সাইড করে
যাও যাও যাও, সাইড করে দাও, সাইড করো, যাও যাও যাও, বাইরে একদম সাইডে যাই, এই জায়গায় রাখবা না, যাও। হ্যাঁ বাইরন ভাইয়া, এই জায়গায় না রাখলে হয় না মূর্চাটা, সারা নরসিংদীর গাড়ি এই রুটটা দিয়ে বাইরে হয়। তোমরা তিনটা লাইন করছো, এটা কি বিবেকের কাজ? বাইরেও ভাই, এই জায়গায় কেন আপনি বলেন, আপনি বলেন এই জায়গায় কেন?
আর গাড়িটা না আসলে
আপনি একটা লোক নেবেন, আপনার উপকার হবে। এই যে লোকগুলো আটকায় রাখছেন, এটা ভালো জিনিস?
আমি তো ভাই হাত খাইছি না, একটা কুত্তা যাইতে হবে।
একটু অভ্যাসটা চেঞ্জ করেন, একটু অভ্যাসটা চেঞ্জ করেন। এ ঘুরে ঘুরে আবার এমনি এসে রাস্তাটা দূর বানায় দিলেন, কোনো দরকার আছে ভাইজান? এটা বিবেক করেন। এই যে দেন কত বড় রোড, আপনার সাইডে গিয়ে সামনে যান, যান বাইরন।